তিন হাজার পঞ্চাশ টাকা কমপ্লিট প্যাকেজ চার্জার।
যা হবে নতুন।
নসিবে থাকলে নমু, টাকা পয়সা ইনকাম হয়ে আর।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। তো আমাদের ভিতরে রবিউল হচ্ছে ফোন কিনবে একটা, সেটা হচ্ছে হনর। ও রুমের থেকে মোটামুটি পছন্দ করে আসছে। ফোনটার ইয়ে হচ্ছে হনর এক্স নাইন ডি। তো ফোনটার বর্তমান বাজার মূল্য অনলাইনে ছিল হচ্ছে তেরোশো নিরানব্বই। তো যেহেতু আমরা ক্যাশ দিয়ে নিতেছি, এটার দাম পড়তেছে মোটামুটি বারোশো সাড়ে বারোশো রিয়াল মতো বলছে না, সাড়ে বারোশো রিয়াল মতো বলছে। তো রবিউলের ভিতরে একটু সংকোচবোধ আছে। আমরা চাচ্ছিলাম মার্কেটে আরেকটু ঘোরাঘুরি করে দেখে আসি আসলে দাম কেমন। চলো দেখি ওদিকে, আসো দিয়ে এদিকে, ওই দোকানটায় চলো দে, ওখানে দেখে আসি আগে। এই জায়গায় থাকলেও থাকতে পারে। আসসালামু আলাইকুম, क्या ठीक है अल्हम्दुलिल्लाह। फोन चाहिए एक, थोड़ा दिखा दीजिए। वो ये सामने है मॉडल, ये है Honor X nine D.
Nine D
বর্তমান বাজার মূল্য চোদ্দশো নিরানব্বই এখানে দেখা যাচ্ছে।
হ্যাঁ,
तो अच्छा, এটা ये पीछे लेदर कॉम्बिनेशन का एक है ना, यही है
ये वाला है ना,
X nine D.
यही है। इसका प्राइस कितना चल रहा है अभी?
इसका प्राइस, ये प्राइस आपके लिए आएगा लास्ट।
তেরোশো।
রিভিউ দেখছি আমি আমি দেখছি ভাই, রিভিউ দেখা দেখা তারপরে তো আসছি আমি।
বারো ঘন্টার বেশি কি রেখেছে মোটামুটি? और
बारह घंटा चलता है एकदम।
ज़्यादा चलेगा क्योंकि आठ हज़ार तीन सौ एम एच बैटरी है।
बारह बारह घंटा कोई भी सामने रख के दे, दे, देखता है?
हाँ, यही मैं तो आपको बोल रहा है जो बारह घंटा चलेगा।
कोई नहीं देखता ना भाई।
चौबीस घंटा कोई देखता है ऐसा?
लग रहा है कि बारह घंटा वैसे रख दिया, सारा पूरा दिन में काज खत्म हो गया।
आ, आ, वो तो कोई को, कुछ लगा के छोड़ दिया शायद, ऐसा ही रख के दिया।
কুদ্দুস সাহেব কি করা যায়?
আইসি যখন ফোন নিয়েই যাবো।
ও বলা है কোনটা
শুধু আছে এটাই।
Fifty five
S twenty five
twenty five thirty এক জুন স্থির।
ultra তো না, এফ ই
না না, আলট্রা এফি এফি।
এটা লইবা?
দেখো এটার প্রাইস কিরকম বলে।
ওরা এর আগে কেন এই দাও নাই? এটা দাম কত?
হুম, এটা এটার দাম কত এখানে লেখা তো নেই।
এটা দাম কত?
গ্যালাক্সি জেড ফোর সেভেন
হ্যাঁ
আস্তে।
শখের তোলা আসি, যেটা পছন্দ হবো, সবচেয়ে ভালো লাগবো, পছন্দের উপরে সবকিছু নির্ভর।
হুম,
তোমার পছন্দ হয়েছে তোমার এস টোয়েন্টি আলট্রা, তুমি অন্য মোবাইল কিনে গেলে বা
अब नहीं मिलेगा रे।
টাকা পয়সা সবাই কামায়, মুসারা কামাই করে, বাদশাহ কামাই করে।
তো এখানে বিষয়টা হলো আমাদের কুদ্দুস পীর বাবার একটা ওসি হতে রবিউলের ফোন কেনার মনটা পুরাটাই ঘুরে গেল। সে এখন এস টোয়েন্টি ফোর আলট্রা নেবে। তোমার চেহারার সাথে যায় ফোনটা, বুঝছো? লয়ালো এস twenty five ultra.
আমি এটা নিতাম না, S twenty four নিতাম ভাই।
ঠিক আছে, টোয়েন্টি ফোর
আমি এটা নিতাম। অন্য দোকানে চলো,
এটা আছে দুইশো কি
অন্য দোকানে চলো, টোয়েন্টি ফোর নেবো।
অন্য দোকানে চলো। টোয়েন্টি ফোর।
দুইশো ছাপ্পান্ন, এটা প্রাইস আইতেছে পঁয়ত্রিশশো রিয়াল।
এই এই সাইডে একটা দোকান আছে, চলো তো দেখি দেখি দেখি।
টোয়েন্টি ফাইভ পছন্দ না, টোয়েন্টি ফোর পছন্দ।
চলো দেখি ওদিকে, বুলবুল চলো দেখি ওদিকে।
দেখলেই না ওটা।
তো লাস্ট পর্যন্ত তার ডিসিশন হলো এস টোয়েন্টি ফোর আলট্রা নেবে। হ্যাঁ মানে চলো দেখি।
ঠিক আছে।
আসসালামু আলাইকুম। আর তাবিথ আমারা সিস্টেম আছে?
ক্যাশ।
ক্যাশ তাবিথ আমারা সিস্টেম হলো এস টোয়েন্টি ফোর আলট্রা লাগতো।
স্টোন আলট্রা আছে, ক্যাশ
বর্তমান বাজার মূল্য কত চলতেছে?
প্রাইস ইনক্রিজ প্রাইস এখন উনত্রিশশো পঞ্চাশ টাকা হবে।
টু ফিফটি সিক্স। আর পাঁচশো বারো
দুশো ছাপ্পান্ন,
অনলি দুইশো ছাপ্পান্ন। পাঁচশো বারো না, অনলাইনে কি করতো নাই তো।
পাঁচশো বারো নাই, স্টক নাই,
দেখো অন্য জায়গায় দেখো আছে নাকি।
দুশো ছাপ্পান্ন two five six.
তাবিথ আমার হইলে একটু ভালো হইতো ভাইয়া,
এই যে মোল্লা, এটা
ভিতরে একটা দোকান আছে,
তবে ওদের কাছে স্টকে নাই না।
ফাইভ আর এটা ফোর। আর পছন্দ দেখো হয় আমার।
এটা কি টোয়েন্টি ফোর?
হ্যাঁ, এই দেখো ডিফারেন্স কতটুকু। আর এই ডিফারেন্স।
প্রায় সব থেকে নাকি আগে অনলাইনে থেকে একটা নিয়ে আসিস
হ্যাঁ,
ভাইয়া। প্রাইস কি ওটাই লাস্ট? মানে ক্যাশে হলে একটু যদি ডিসকাউন্ট করা যায় তো তাহলে আমরা চেষ্টা করতাম ভাইয়া।
Increase price, stock available, cost cost নাই।
তারপরে এক হাজার তো দাম
সুন্দর আসে ভাইয়া। আসতে
স্মাইল মারো।
চলেন। হ্যাঁ রে, আমরা যাচ্ছি হচ্ছে এই যে এটা কি আলখোনানি সেন্টার, মোবাইলের শপ আরো ছিল ওই পাশে, ওই বহুদূর যাওয়া লাগবে একদম ওই পাশে। ভাইয়া ওই জায়গায় যে যাবো, তোমার এখন সময় আছে হাতে কও? যাবো হচ্ছে তো ওখানে গেলে আমাদের গাড়ি যাওয়ার টাইম, আমাদের আমার সিম রেজিস্ট্রেশন করতে হবে। গাড়ি আইতেছে, গাড়িটা পারাপার। হ্যাঁ আরে বাবা রে, কোনো যে সিগন্যালই দেয় না। এই মার্কেটে মনে হয় পাওয়া যাইতে পারে, মনে হয় পাওয়া যাইতে পারে। এত স্লো মারি আবার বের হয়ে যাইতেছে।
ভিতরে একটু ধাক্কা দিতে হবে।
এই যে এটাই স্যামসাং এর, তো স্যামসাং এর একটা শপ ওইখানে বড়। S twenty four ultra, S twenty five, S twenty five, ওই যে A fifty six, A fifty six এর বর্তমান বাজার মূল্য কত? এখন যেহেতু ইয়ে করবো তাহলে ওই জায়গায় যাওয়া লাগবে। চলো দেখে हम लोगों को S twenty four ultra storage
Fifty six
उससे ज़्यादा नहीं मिलेगा, पाँच सौ बारह वाला नहीं मिलता है मार्केट पे। ठीक है फिर देखें, टाइटेनियम ग्रे कलर देखे, ये डेमो फोन। प्राइस कितना आता है इसका?
तीन हज़ार पचास
तीन हज़ार पचास फिक्स है कि थोड़ा कम भी होगा? थोड़ा डिस्काउंट देना चाहिए हम लोगों को।
मिलेगा मुश्किल में, तीन हज़ार में दे सकते हैं।
हाँ দাম চাইতেছে S twenty four ultra two fifty six G B উনত্রিশশো পঞ্চাশ, না একত্রিশশো পঞ্চাশ, তিন হাজার পঞ্চাশ চাইছিল, তা একটু কম টম হলে ভালো, যেহেতু two fifty six G B, two fifty six দুইশো ছাপ্পান্ন,
তো ঠিক আছে। RAM RAM কত? ইয়ে ছাপ্পান্ন, পাঁচশো ওটা নাই, পাঁচশো বারো নাকি?
পাঁচশো বারো মার্কেটে অ্যাভেলেবেল নাই। তুমি কি বলো, তোমার উপর ডিপেন্ড করবে।
দেখো আর কম হয় নাকি, যেহেতু পাঁচশো বারো নাই।
হ্যাঁ পাঁচশো বারো নাই, পাঁচশো বারো মার্কেটে অ্যাভেলেবেল নাই যেহেতু।
তো সেটা তো বলতেছি, দেখো এখানে কম হয় নাকি, এখানে বলতেছে উনত্রিশশো পঞ্চাশ, আর ওইখানে তো মনে হয় ডাইরেক্ট মনে হয় উনত্রিশশো পঞ্চাশ বলছিল না উনত্রিশশো বলছিল।
হুম ওইরকমই।
এখানে তো আপাতত ডিসকাউন্ট অবশ্যই দেবো কিছু।
কত বলবো তো এখন কথা হলো যে তুমি যদি নাও তাহলে কথা বলবো সাতাশশো বলে দেখে নাকি।
এটা দেখো দেখো বলো কি বলে।
लास्ट कितना आएगा? आप देसी आदमी हैं, हम लोगों को थोड़ा डिस्काउंट देना है, मैं यूट्यूब पे वीडियो बनाता हूँ, और भी आदमी आएगा इधर।
की वीडियो नहीं करने का माल में वीडियो माल में मुश्किल आना था दो हज़ार नौ सौ पचास कोर्स नहीं आएगा।
दो हजार सात सौ आएगा ना, देखिए कोशिश करके देखें।
आईफोन ले लो,
आईफोन कितने में, कौन सा मॉडल है?
ट्वेल्व ट्वेल्व प्रो मैक्स ले लो, नहीं चाहिए
ट्वेल्व प्रो मैक्स नहीं चाहिए हमें, नहीं, उसके पास उसके पास है, उसके पास ऑलरेडी है, आईफोन है, वो वो दे देगा बीबी को, ये यूज़ करेगा सैमसंग।
हाँ, सिक्सटीन प्रो मैक्स चाहिए। हाँ, दो हज़ार सात सौ भी किया था।
मेरा बात सुनिए, आप कितना में दे सकते हो लास्ट बताइए मेरे को, क्योंकि ज़्यादा मार्केटिंग अच्छा भी नहीं लगता है।
हाँ, कौन सा दे लास्ट लास्ट दो हज़ार।
हाँ नहीं नहीं। अच्छा, मार्केट पे अभी पाँच सौ बारह जी बी अवेलेबल है कि नहीं?
নেই, only two five six G B
दो सौ छप्पन। आप कौन से बांग्लादेश का?
Bangladesh.
তাহলে তো ভালোই হলো আমাদের। Made in Vietnam edition, titanium grey. Titanium grey কত পড়বে ভাইয়া প্রাইস? একটু
এটা পড়বো তিন হাজার
পুরোপুরি
পুরোপুরি।
কম বেশি একটু কম করলে ভালো হতো ভাইয়া,
বেশি মানুষ দেখা এটা এই প্রাইস বলতেছি, না হলে আপনার তিন হাজার একশো। কারণ এটার প্রাইস অনেক দাম।
যেহেতু ক্যাশে নিতেছি একটু কম করলে ভালো হতো। আমরা অলরেডি বেশ কয়েক জায়গায় মানে একটু দেখেও আসছি, মোটামুটি একটা দাম বলেন যাতে নেওয়ার মতো হয়।
বারো দুশো ছাপ্পান্ন।
হ্যাঁ, বারো দুইশো ছাপ্পান্ন, বারো দুইশো ছাপ্পান্ন।
হুম, বারো
পাঁচশো বারো নিতে গেলে অনলাইনে যাওয়া লাগবে। একটু দেখেন ভাইয়া।
টোয়েন্টি ফাইভ নিয়ে নেন, টোয়েন্টি ফাইভে অফার আছে।
হ্যাঁ, টোয়েন্টি ফাইভে কত?
টোয়েন্টি ফাইভ নিলে তিন হাজার তিনশো।
তিন হাজার তিনশো। এর পছন্দ টোয়েন্টি ফোর, টোয়েন্টি ফোরের ডিজাইনটা একটু মানে অন্যরকম, আর টোয়েন্টি ফাইভটা একটু বেশি।
হ্যাঁ, একটু হালকা একটু কার্ভ তো এই কারণে।
হ্যাঁ, শুরুতে ভাবছিলাম যে তাবিথ আমরা এরকম একটা সিস্টেমে নিব, কিন্তু দোকানে নিতে গেলে আবার টেন পার্সেন্ট ইন্টারেস্ট দেওয়া লাগে
এটা আসলে দোকানে পসিবল না, মানে আপনার দোকানে সম্ভব না এটা। এটা হলো আপনার না
না, অনেক জায়গায় দেয়। আমি এর আগে একটা আইফোনও লয়ে গেছি তাবির মাধ্যমে, ওই সাইড ওই সাইড থেকে, ওই যে আপনার।
একসাথে লুলুতে, হ্যাঁ ওইগুলোতে দিব, এই সাইডে এরিয়াতে নেই।
আচ্ছা, এর সাথে এক্সট্রা কিছু এক্সারসাইজ আপনি দিবেন তাই তো?
না, এগুলো ভালো একটা প্রাইসে দিব, কিন্তু ওইগুলোর মধ্যে আমি ডিসকাউন্ট করে দিব, অনেক ডিসকাউন্ট করে দিব, কিন্তু এটার মধ্যে এটাই
এর থেকে আরো কম বলছে অন্য জায়গায়। সিরিয়াসলি আমি হয়তো না, আমি সিরিয়াসলি বলতেছি, তাই কারণ আপনার কাছে মিথ্যা বলে তো লাভ নাই।
হতে পারে।
তাহলে কি ওইটাই না, বহুত কম বলছে। আমি বলতেছি না আসলে আপনাদের ব্যবসায়িক প্রতিষ্ঠান সেই জন্য।
সমস্যা নাই, আপনি যেখানে কম পাইবেন ওইখান থেকে নেবেন।
সাড়ে আঠাশ দেখেন আপনি, আমি তো আমরা আর কি এই দোকান থেকে ইয়ে করলাম, সামনে যাই দেখে আরো বেশ কয়েকটা দোকান আছে। মোটামুটি আমাদের টার্গেট হলো আঠাশশো সাড়ে আঠাশশোর ভিতরে এটা নেওয়া। তো আমরা আরেকটা দোকানে আসলাম, এটা হচ্ছে শপের নাম কি ভাই আপনাদের?
هذا shop ايش name?
Green phone, green phone.
Green phone, dream, আচ্ছা ড্রিম ফোন, স্বপ্নের ফোন। তো আমরা এখানে আছে এস টোয়েন্টি ফোর ultra নেওয়ার জন্য আসলাম। আপনাদের কাছে কি অ্যাভেলেবেল আছে এস টোয়েন্টি ফোর ultra?
জি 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 আছে। Twenty four, twenty five দোনোটাই।
আমাদেরকে একটু দেখান। টোয়েন্টি ফোর লাগবে, টোয়েন্টি ফাইভ আসলে চয়েসের তালিকায় নাই, তাই কারণ
Give twenty four and nine
এর স্টোরেজ কত আছে?
two fifty six. Twenty five.
Twenty four, أيوه two fifty.
Twenty four.
ايش color هذا؟ Titanium grey صح؟
Titanium grey আছে অ্যাভেলেবেল।
كم কত আছে?
এটা আপনি টোয়েন্টি ফাইভ একটু সামথিং বেশি, আমরা টোয়েন্টি ফাইভ নিয়ে নেন,
টোয়েন্টি ফোনটা আমি আসলে নিব না, ফোন নিবা হচ্ছে ও, ওর পছন্দ হচ্ছে টোয়েন্টি ফোর,
টোয়েন্টি ফাইভ নিয়ে নেন। টোয়েন্টি ফাইভ আপনার তিন হাজার তিনশো নব্বই টাকা।
ওর পছন্দ হলো টোয়েন্টি ফোর, এর লেগে খুঁজতেছি।
জন্য রাখা যাবে তিন হাজার, সরি উনত্রিশশো আশি টাকা রাখা যাবে।
উনত্রিশশো আশি,
এটা Vietnam, made in Vietnam, international guarantee আছে দুই বছর, এখানে গ্যারান্টি আছে দুই বছর। তাহলে এই রেটে নিতে পারবেন।
এর থেকে আর কম হইতো না? না
এর থেকে কম পাইলে আমরা তো ব্যাট লাগাই দিব ভাই, ব্যাট আমরা তো ব্যাট সহায় বিক্রি।
না না না, ভ্যাট ওনারা ভ্যাট সহই বলছে, পুরোটাই
কত
পুরাপুরি
কত বলছিল?
বলছে মোটামুটি। আপনি যেটা বলছেন এটা কমাই বলছে।
এর থেকে কমে পাইলে নিয়ে নেন, আমি এতটুকু বলতে পারি।
আপনাকে কষ্ট দিলাম, দেখে আসি ওদিক থেকে, যদি না হয় তাহলে আপনার কাছ থেকে নিয়ে যাব।
না না কোনো সমস্যা নাই, অ্যাভেলেবল। ওকে ভাইয়া।
ওকে ওকে ঠিক আছে।
ফাইভ আর নাম্বার মারছে কোনটা?
স্যার রবিউল, তুমি বলো এখন তুমি কি করবে? আমরা শুরুর দিকে মানে মোটামুটি যাচাই করে দেখলাম, ফার্স্টে যেটা গেছিলাম ওই সাইডে, ওখানে দাম কম আছে, উনত্রিশশো রিয়াল চাইছিল।
Eight nine
এখন তুমি যদি চাও তাহলে হয়তো একটু দামাদামি করে আর হয়তো যদি কিছু কম করাতে পারলে পারলাম, না হলে একটু জিনিসপত্র হয়তো ফিরিয়ে নিয়ে আসবো সাথে।
হ্যাঁ চলো দেখি,
যে ভ্যাট ট্যাক্স সাথে আছে কিনা একসাথে কিনা তাও তো জানি না, চলো যাই দেখে এখন শুনে দেখে নাকি তুমি কি বলো?
let's go, let's go, okay let's go.
হ্যাঁ, এই শপের নাম কি? ইউনের। চলো। أنا أشوف already هنا في موجود هذا S twenty-four Ultra two fifty-six.
موجود. طيب وكلم انت هذا
أيوة أيوة هذا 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 titanium gray made in Vietnam بس.
اتناشر جيجا رام ستة وخمسين.
آه أيوة هو كلام آه ألفين وتسعمية.
امم
Okay أنا كلام شوية discount بعدين أنا أشوف بعدين هذا في يجي ثاني نفر، هذا أنا في ترتيب يوتيوب فيديو بعدين يجي ثاني نفر في بس أنا أنا شو كلام، أنا كلام last هذا ألفين وثمانمية وخمسين والله هذا last هذا فيه بس only بس هذا discount خمسين ريال، بعدين هذا ما في.
امم والله ما يجي يا حبيبي، اذا يجي انا على طول جيب، اذا يجي على طول جيب، انا ما يكلم شيء. Already هو يجيب خمسين ريال lost cost price.
لا <laughs> ما في.
لا cost price ألف وتسعمية وخمسين.
Check انت حبيبي شوية discount بعدين انا اشيل هذا خلص كله. انا انا في انا like هذا خلاص، انا like هذا انت كلام.
والله ما يجي يا حبيبي، هو already جيب discount زيادة سيده كلام. ما في مشكلة، انت لك هذا انا اجيب، بس هذا والله ما يجي يعني ألف وتسعمية هذا اخر price.
<laughs> Check
سيده كلام والله.
هذا بس خمسين ريال.
والله ما يجي.
ما في زيادة حبيبي.
والله ما يجي، انت فكر ما في زيادة، لكن انا زيادة.
مين لا <laughs> أنت في شوف، أنت كبير مدير، أنت في أنا في أنا في مشكلة.
لا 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 لا.
هذا في ساسا شيء free only بس هذا box and with cable.
اها Only box and cable and mobile yes. Impossible والله لا.
<laughs>
Impossible.
Phone কিনতে এসে পড়ছে বিপদে। আমাদের লাস্ট চয়েস হচ্ছে, আমাদের লাস্ট ইয়ে হচ্ছে টার্গেট আঠাশশো পঞ্চাশ রিয়াল। তো ভাইকে রিকোয়েস্ট করার পরে সে ফোন করতে, তার কারণ মার্কেটে অনেক দাম মোটামুটি বেশি। আমরা ওই বেশ কয়েকটা জায়গায় দেখে আসছি, ওরা উনত্রিশও বলে না, তারও বেশি বলে। তো রুবেল, তোমার কি ইচ্ছা, নেবা?
ও নেওয়ার ইচ্ছা আছে, দেখো কোনো চার্জার মার্জার কভার এগুলো যদি ফ্রি দেয় তো দাও একটা।
হওয়া কালাম উইথ চার্জার ফ্রি আনিস।
انت اذا حصل charger فيه انا اشيل من انت. <laughs>
ওকে চেক। এখন এর থেকে কমে যদি পাই অন্য সিস্টেম, তাছাড়া পাওয়া যাবে না। আর দুইশো ছাপ মার্কেটে শুধুমাত্র দুইশো ছাপ্পান্ন অ্যাভেলেবল, পাঁচশো বারো নাই। পাঁচশো বারো টোটালি মার্কেটে পাওয়া যাবে না, এটা সবাই বলতেছে যে এখানে আপনারা মার্কেটে কখনোই টু ফিফটি সিক্স জিবি পাবেন না, পাঁচশো বারো জিবি পাবেন, সেটা হচ্ছে অনলাইনে অনলি পাঁচশো বারো জিবি। তারপর হচ্ছে আপনার এর থেকেও যেটা বেশি আছে ওইটা পাবেন, বাট সবগুলোতে আপনারা দুইশো ছাপ্পান্নর বাইরে তেমন একটা পাবেন না। তো আমাদের মোটামুটি টার্গেট যেহেতু ছিল তিন হাজারের ভিতরে, তো দেখি আশা করি ফোনটা আমরা নিব। চার্জারটা ফ্রি দিতে বলতেছে, উনি দিচ্ছে না। কেস টেস এগুলো যদি ফ্রি হয় তাহলে রবিউল যদি কাভারটাও ফ্রি দেয় বাস এতটুকুই। চার্জার কিনা লাগবে ভাই, দিত না।
চার্জার কেনা লাগবো।
ষাট সত্তর টাকা।
চার্জার
পঁয়ষট্টি মতো নিব, পঁয়ষট্টি সত্তর রিয়াল। ঠিক আছে, তুমি যেহেতু বলতেছি সে চার্জার দিবে, যদি দেয় পার্টি কিনতে হবে ভাই আজকে।
কথা বলতেছে ফোনে।
কি ফোন নিবি?
আইফোন দেয়
আমার এটা নিয়ে নে, এটা বিক্রি করো, এটা পাঁচ হাজার দিস.
কুমারা যাবো কে? যাবো যদি ভালো যাবি বাংলাদেশের না এখানকার পাঁচ হাজার। হ্যাঁ, ছবি তুলে দাও।
কিছু কও না কে? হ্যাঁ ভাইরাল করে দিতাম নি। হ্যাঁ পাঁচ হাজার, পাঁচ হাজার টাকা দাম কে, পাঁচ হাজার টাকা,
তোমার প্রুফ আছে, ভাইরাল হয়ে যাবে। হ্যাঁ, তুমি তুমি পাঁচ হাজার বলেছো কেন? সৌদিও বলো না, দেশেও বলো না, তুমি সৌদি বলো না, সৌদি বলো রিয়াল বলো না তুমি।
পাঁচ হাজার রিয়ালের কথা কইছি। আচ্ছা যা, তোর জন্য ডিসকাউন্ট, তুই পঁয়তাল্লিশশো টাকা দিস, পঁয়তাল্লিশশো রিয়াল।
পাঁচ হাজার নতুন থাকে না, আমি তো পাঁচ হাজার নেবো না, সেকেন্ড হ্যান্ড ব্যবহার করবো না, যা হবে নতুন।
তার এক মোবাইল কিনবার দিয়ে আমরা সৌদি আরব এই লোক ঘোরার তালি থাকবো নাকি? একটা মোবাইল নেবো শেষ, না একশো বেশি নেবো না একশো কম জিনিস নেবো। এত ঘুরে লাভ আছে? আমরা এক দুই তিন দোকান পর বাস হয়ে যায়।
কিছু কও না কে?
কি বলবো আর তাকে কিছু বলার নাই আমার।
उधर हम लोग के पास टाइम नहीं, हम लोग दो बजे निकल जाएगा इधर से, फदली जाना है हम लोगों को। हाँ इसलिए ओके अखो
سؤال حلو.
ওকে চলো দেখি।
হ্যাঁ
তো ভাইয়ারাদের কাছে স্টকে ছিল, আর এত পরিমাণ এটা সেল হইতেছে এস টোয়েন্টি ফোর ultra বলতেছে।
এই ওটা নিয়ে নাও, ওটা নিয়ে নাও, ওটা নিয়ে নাও, ওটা নিয়ে নাও, দিও না, একই তো সেম।
হ্যাঁ দাম ওখানে বেশি, দাম ওখানে বেশি।
হ্যাঁ কয়টা বেশি?
আসো, ওই মার্কেটে কত বলছে? ওই মার্কেটে কত বলছে?
মার্কেটে মনে হয় উনত্রিশশো না সাড়ে উনত্রিশশো টাকা বলছে।
আচ্ছা তাহলে ওই মার্কেটে যেটা হবে ওটা নেওয়া লাগবে খালাস, যদি নিলে নিলে, না নিলে নাই।
হ্যাঁ এদিকে কাম শেষ।
হ্যাঁ তাই কারণ বহুত অলরেডি অনেক মার্কেটিং করে লাইছি এই জায়গায় মার্কেটে ভাই, এত পরিমাণ পরিমাণ চাহিদা এস টোয়েন্টি ফোর আলট্রার নাই ভাই। আমরা অনেক খোঁজাখুঁজি করতেছি, এত খোঁজাখুঁজি করতেছি নাই।
আমার গিফট করলে আমি নেবো,
একজন মানে দামাদামি সবকিছু কমপ্লিট, সবকিছু কমপ্লিট, শুধুমাত্র সে মানে নিয়ে এসে দিবে, তার কাছে নাই। সে আরো বেশ কয়েক জায়গায় ফোন টোন করে দেখলো, পায় নাই। তা এখন বাধ্য হয়ে আমাদেরকে অন্য জায়গায় খোঁজ করা লাগবে, যায় যদি আমরা পাই তাহলে হয়তো নিব, না হলে অনলাইন। গাইজ আমাদের চোখের সামনে জুবাইরে একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেল এখানে। তো বর্তমানে পুলিশ এসে এখানে কেস লিখতেছে এবং যার দোষ সে এখন জরিমানা দিবে এখানে। আর কি বলবো, গাড়ির ভিতরে ছোট ছোট বাচ্চা ছিল। সৌদি আরবে যারা ড্রাইভিং বিষয়ে আসতে চান তাদের জন্য সতর্ক বার্তা হলো, আপনারা খুব সাবধানে এবং শৃঙ্খলার সাথে চলাফেরা করবেন এখানে। একটুতে একটু হলে মোটামুটি বড় ধরনের জরিমানা দেওয়া লাগে, আর অ্যাক্সিডেন্ট তো ফ্রি। আশা করি আপনারা ব্যাপারটা বুঝতে পারছেন আমি কি বলতে চাচ্ছি। পাশের থেকে ওই পিক আপটা এসে ডাইরেক্ট এই কারের সাথে মেরে দিয়েছে।
তিন হাজার।
বাস অরিজিনাল অফিসিয়াল আপনার, অফিসিয়াল অরিজিনাল।
এরকম আর নাই
এটা ভিতরে আনঅফিসিয়াল আছে, আনঅফিসিয়াল গুলো দাম কম। আনঅফিসিয়াল
না, অফিসিয়াল অফিসিয়ালি
অফিসিয়াল।
এর আগে না উনত্রিশশো বললেন,
এটা হচ্ছে লাস্ট নাকি?
হ্যাঁ,
এর আগে উনত্রিশে,
এর আগে না উনত্রিশশো বললেন এক ঘন্টা আগে।
উনত্রিশশো টাকা বলছি আমি আপনারে,
কত বলছেন?
হ্যাঁ যাওয়ার সময় বলছিলাম।
শিওর?
সাথে কি কিছু দেওয়া যায় ভাইয়া?
আসবে আপনার ওয়ান মিনিট, কমপ্লিট প্রাইস দিয়েছি আপনারা দেখেন।
ওকে
চার্জার নাইনটি নাইন রিয়াল। এটাতে প্যাকেজ আছে আপনার, যেটা package glass, back lamination, cover, camera glass, everything complete সব কিছু।
হুম
আর original one forty nine Riyal.
দেখি এটা
এখানে তো চার্জার ফ্রি দিতে চাইলো
ভাই ওদের স্টকে নাই, ওরা না থাকলে কি করবে? তো লাস্ট পর্যন্ত গাইজ আমরা এই যে S twenty four ultra made in Vietnam titanium grey, এটা হচ্ছে প্লাস
ثلاثة آلاف وخمسين هذا ثلاثة آلاف وخمسين.
চার্জার পড়লো পঁয়ষট্টি রিয়াল। হ্যাঁ original charger made in Vietnam হওয়ার কথা।
বললে লাগে টোয়েন্টি ফোর মানে লাগবো আট হাজার লাগবে।
চার্জার কি অরিজিনাল?
অরিজিনাল গ্যারান্টি দুই বছর, খারাপ হলে ডাইরেক্ট চেঞ্জ রিটার্ন।
শখের তুলা
ভাইয়া লাস্ট তাহলে কত বললো আমাদের?
তিন হাজার পঞ্চাশ টাকা কমপ্লিট প্যাকেজ চার্জার
ওকে, তার সাথে আসতেছে অরিজিনাল ফোন, অরিজিনাল ভিয়েতনামি চার্জার, প্লাস এটা
চার্জার package.
এটা ইয়ের কাছে দাও, ইয়ের কাছে দাও, আরে ওর কাছে দিয়াও।
হচ্ছে আপনার প্রোটেক্টর সহ সবকিছু মিলে। বুলবুল খোলো,
হলো
তোমার খোলাখুলির অভ্যাস ভালো আছে।
ডন, ওকে ডন।
আহ
খালাস, একটা খুলে না।
Titanium grey অমায়িক একটা কালার।
হ্যাঁ, এ কাপড় এইটা ওটা কাপড় কাপড়। হ্যাঁ আইওয়া চাবি ধরো, অন করো।
আমার ভাই
হ্যাপি। বহুত ঘুরছি ভাই ওই সাইডের থেকে এক দোকানে লাস্ট পর্যন্ত মানে পুরোপুরি উনত্রিশ দামাদামি করে চার্জার সহ দামাদামি করে পরে আর মার্কেটে নাই, বলতেছে কোনো মার্কেটে অ্যাভেলেবেল নাই। পরে যেহেতু আপনার মানে আমাদেরকে মানে ভরসা ছিল যে আপনি এই প্রাইসে দিবেন, আমরা ওই জায়গা থেকে ফেরত। আপনাদের শপের নাম কি ভাই?
স্টার আল জুবাইল।
স্টার আল জুবাইল। তো শপের নামটা আপনাদেরকে আমি দেখাই দিই, এটা হচ্ছে স্টার আল জুবাইল ট্রেড। সুন্দরভাবে উপর থেকে ক্লিন করে তারপরে পিছনে হচ্ছে একটা পলি লাগানো হবে।
বাবা রে, ফিটিং করে রাখছে। কি লাগিয়ে বলো, এটা তো কাপড় লাগিয়ে বলো।
এই পলিটার নাম কি ভাইয়া?
এটা ল্যামিনেশন বলে, ব্যাক সাইড, ব্যাক ল্যামিনেশন।
লেমনেশন। আচ্ছা, তো এটা হেভি কোয়ালিটির একটা পলি, এটা মানে পুরো একটা প্যাকেজ, প্যাকেজের সাথে এটা থাকে।
এটা স্বপ্ন গেছি আসলে না।
তো গাইজ এক্স্যাক্টলি যদি আমি শপের লোকেশনটা বলি, এটা হচ্ছে জুবাইল সেন্টারের নিচতলা এবং শপের নাম হইতেছে স্টার আল জুবাইল। এখানে বেশ কয়েকটা কোম্পানির ফোন পাওয়া যায়, তবে ম্যাক্সিমাম প্রোডাক্ট এখানে স্যামসাং এর ছিল। তো আপনাদের যদি লাগে আপনারা গিয়ে সেখান থেকে নিতে পারেন। তো ভাই আপনার দোকানে যদি আমার মানে সাবস্ক্রাইবারের ভিতরে যদি কেউ আসে কত পার্সেন্ট discount দিতে পারবেন আপনি বলেন, বলে দেন।
সমস্যা নাই, discount thirty percent discount.
তো আপনারা আসবেন গাইস, এই যে শপ হচ্ছে এটা। আর এই যে এই টাকলা একটা ফোন নিতে চাইছিল, এখনো পর্যন্ত নিছে না।
আমি ফোন নিবো না, কারণ আমার আপনারা তো লয় করবো।
হ্যাঁ
এটা হনারের শোরুম, আপনার বেসিক্যালি গ্যারান্টি ডিসপ্লে এক বছর মোবাইলের।
okay
যে কোনো হনারের মোবাইল যদি আপনার ডিসপ্লে ভেঙে যায় নিয়ে আসবেন, change, company free service.
okay, company free service.
Yes,
Okay,
যে কোনো মোবাইল সেম সেম। এই যে আপনার নতুন আসছে হনার এক্স নাইনটি মোবাইল,
আচ্ছা হনর। আচ্ছা আমরা কিন্তু এই ফোনটা শুরুতে নিতে চাইছিলাম জানেন, আট হাজার তিনশো এমপিয়ার ব্যাটারি।
এটা আপনার গ্যারান্টি হ্যাঁ আট হাজার তিনশো এমপিয়ার গ্যারান্টি আপনার এক বছর।
ওকে,
মোবাইল হাতে পড়লে সমস্যা নেই,
কোনো প্রবলেম না।
আমি
হ্যাঁ এটা হচ্ছে ডিসপ্লে অনেক হেভি।
আমি তো ভয় পেয়ে গেছি।
আচ্ছা
না না ভাঙবে না, ভাঙবে না,
ওই যে দাগ হয়েছে কি?
না না না,
গ্যারান্টি ডিসপ্লে এক বছর আপনার।
মোবাইল নেই অন্য কিছু সরা ছিল
হচ্ছে আপনার ক্যামেরা গ্লাস।
না, জীবন এটা মশারা কামাই করে। পছন্দের জিনিস কিনছো, আল্লাহ আমি এটা সব তুলে লাগবে লাগে না নাকি দাও
আমার ফোনে খালি অ্যালার্ম বাজে।
উপরে কোনটা প্রাইভেসি লাগাবেন?
হ্যাঁ প্রাইস
না
এটাতে তো আপনার আছে ফিঙ্গারেও কাজ করবে না।
ফিঙ্গার কাজ করবে।
ওকে, তুমি প্রাইভেসি নিয়ে কি করবে, তুমি কি দেখো
কি তো এখানে দা সাইডে বাইরে বলতে কেউ কিছু না দেখে। আমি ফুল এইচডি দেখি। ফুল এইচডি দেখে। হ্যাঁ ফোর কে এইট কে।
এরা ডাবল প্রাইভেসি করে
বুঝছেন ভাই?
এই সিম না।
এরা একদিন নিয়ে আসবো। হ্যাঁ সেম সেম এরা এরকম নিয়ে আসে বাস দিবে, এও নিবে সেম সেম দিয়ে দিচ্ছে পিছন দিয়ে।
টোয়েন্টি ফাইভে থেকে টোয়েন্টি ফোরটা বেস্ট।
হ্যাঁ
আচ্ছা, আপনার মুখ দিয়ে এতদিন পরে স্বীকার করছেন।
না তাহলে কি কাস্টমার
টোয়েন্টি ফোর আসলে ডিজাইন কোয়ালিটি, বিল্ড কোয়ালিটিটাও খুব সুন্দর।
আমি টোয়েন্টি ফাইভ গেলে বসাইতে পারছি
কাস্টমার ডিমান্ড দেখে টোয়েন্টি ফোর নাই আসে।
আমার কাছে টোয়েন্টি ফাইভ ভালো লাগে, একদম boring.
ইউজ ইউজফুল মোবাইল বিক্রি করছে twenty four
হ্যাঁ,
twenty four last last stock কত?
ওকে, এটার সাথে আছে হচ্ছে
ওয়্যারলেস চার্জার, চার্জার লাগানো না, ভিতরে ঢোকানো না, গেছে জায়গা
Complete mobile
ওকে। তো ফাইনালি
একটা জিনিস রেখে দিলাম।
finally done, Complete সব কিছু।
সব কিছু complete. ওকে, তো এবার হচ্ছে পেমেন্ট করো।
এটা হচ্ছে আপনার
পেমেন্ট করতে হবে।
হ্যাঁ, তোমাকে কি ফ্রিতে দিবে? ফোন কিনতে গেলে শুধু তোমার ফেসটাই আমার সামনে আসে, কি লেগে জানো? তোমার এলে আমি আইফোনের ভিডিও বানাইছি,
না কিন্তু ভাই মোবাইল তোমার আমার মোবাইল সোয়া
সেই ভিডিওই ভাইরাল। ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি আবার একটা কিনবো।
বিল করতেছি। এদিকে টাকা গোনায় ব্যস্ত আমাদের রবিউল ভাইয়া, চার হাজার রিয়াল স্যালারি।
আরে যে খাই নিয়ে গেছিল
ওকে, একটা থাম্বনেলের জন্য
পাল্টে দিয়েছেন কত?
পার্টি এখনো দেয় না, দিবে ভাইয়া।
যে লাখ মোবাইল গ্লাস ভেঙে মারছে।
কমপ্লিট, ধন্যবাদ। এতক্ষণ ধরে ঘোরাঘুরি করতে করতে প্রচন্ড পরিমাণে ক্ষুধা পাইছি, তো আমরা সেখান থেকে ডাইরেক্টলি একটা রেস্টুরেন্টে চলে গেলাম। যেহেতু রবিউল ফোন কিনলো, ও পার্টি দিচ্ছে। আর রেস্টুরেন্টে গিয়ে একটা বিপত্তি দাঁড়ালো, সেটা হচ্ছে আমরা অর্ডার দিলাম চিনি গুঁড়া চাউলের তেহারি, তো ওনারা বাসমতি রাইস দিয়ে পোলাও দিছে আমাদেরকে।
বিরিয়ানির বাটি দিয়ে মানে বিরিয়ানির কথা বলে পরে তুমি এখন বাসমতি।
না, হ্যাঁ কইলো যে চিনি গুঁড়ার জিগা ভারে, হ্যাঁ চিনি গুঁড়ার কথা কইছে না, তো চিনি গুঁড়ার না না দিলে আমি তো খাই না।
বিষয়টা কেমন চোদ্দ বিষয়টা কেমন, এই এই যেভাবে ধোকা দিল, তাহলে বিষয়টা কি চোদ্দ মন হয়ে গেল না?
তানভীর আমাদের সাথে ফ্রড করেছে, ধোকা দিয়েছে, ধোকা। ঠিক করে নিয়ে কাজ কর।
ছোটবেলা থেকে বালেক হওয়ার পর থেকে ধোকা দিয়ে আসতেছে, এখন পুরুষ মানুষকে ধোকা দেওয়া শুরু।